আমি কিছুক্ষণ আগে বাড়ির সামনে দিয়ে গেছি, জমা করে দিছে। এদিক দিয়ে এসে ডাকাতের এই যে লাইট দেখতেছে, এদিকে মার, এই দিক দিয়ে ঢুকছে, এই যে জানলার এটা ভেঙে এদিক দিয়ে ঢুকছে। এই যে ওনাদের সবকিছু লুটপাট, স্বর্ণ গয়না টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। এই হচ্ছে বালিশে, ওনাকে পাওয়াও যাচ্ছে না, ওনাকে কি জবাই করে নিয়ে গেছে নাকি জানি না। ওনাদের ব্যাগ বুক স্বর্ণ গয়না সব কিছু নিয়ে গেছে, আছে সব ভেঙেছে। এই যে আলমারির চাবি সবকিছু ভেঙে সবকিছু নিয়ে গেছে, প্রতিটা রুমের সবকিছু ভেঙে ফেলছে এলোমেলো করে। এই যে ওনাদের যত ব্যাগ বুক যা আছে সবকিছুই নিয়ে গেছে। এখন বড় কথা হচ্ছে সোহেলের আম্মাকে পাওয়া যাচ্ছে না, সবাই একটু খোঁজ খবর নেন চারিদিকে। বাট বালিশের রক্ত পাওয়া গেছে, বাইরে রক্ত পাওয়া গেছে। হ্যাঁ, এই যে রক্ত তো এখানেও দেখি, ওই রক্তের অভাব নাই, রক্ত দুই রুমের বালিশের রক্ত। এই যে দেখেন বালিশের মধ্যে রক্ত, মানে বালিশ দিয়ে চাপা দিয়ে ধরছে। এই দেখেন, এই যে বালিশের রক্ত, এই যে ব্লাড, এই যে দেখতেছেন, এই যে ব্লাড গুলা, এ ব্লাড, এ ব্লাড মুছছে তারা আবার। এ দুই রুমে ব্লাড, ওনাকে এখন কি করছে ওনাকে পাওয়া যাচ্ছে না। এই প্রতিটা রুমের, আপনাদেরকে আমি রুমগুলো দেখাচ্ছি, প্রতিটা রুমের একেবারে সব শেষ করে দিছি। আমি কিছুক্ষণ আগে বাড়ির সামনে দিয়ে গেছি, ওই রুমও ব্লাড আছে, ওই রুমও জমা করছে, ওই রুমও ব্লাড আছে, ওই রুমও ব্লাড, দুই রুমে ব্লাড, একদম পুরা বিল্ডিং যা আছে সব কিছু নিয়ে গেছে। চঙ্গাটা দিয়ে, এই চঙ্গাটা দিয়ে উঠে এই ভেন্টিলেটর দিয়ে তারা ভিতরে প্রবেশ করে। যেন আমাদের কচুয়া থানা, যেন চাঁদপুর ডিস্ট্রিক্টের কচুয়া থানা যেন সবাই দেখতে পারে। ঘটনাটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া থানার কহলথড়ি গ্রামে, আরে সরি চাপাতলি গ্রামে, চাপাতলি গ্রামে সোহেল, ব্রিকফিল্ড সোহেলদের বাড়িতে। আর আম্মাতে এখন যেন থানা পর্যন্ত আমরা অবগত করতে পারি, সবাই একটু লাইভটি শেয়ার করেন। এই যে এই রুমটার মধ্যে মনে হয় ওনাকে জবাই করে দিছে, কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছে না। যেন কচুয়া থানার পুলিশ সাথে সাথেই যেন এটার জন্য অ্যাকশন নিতে পারে, দয়া করে সবাই, কিন্তু সবাই সবাই শেয়ার করে দেন। এ মাঠের দিকে দেখেন, মাঠের দিকে আমার এদিক দিয়ে চেঁচাই নিছে যে দাগ পড়ছে প্রথম তো আমরা ওটাই ফাইন্ড আউট করছি প্রথম। না আরে সবাই দেখছে,
সবাই পুলিশ ইনভেস্টিগেশন করবে, এটা তো।
না, সয়েল টয়েল সবাই দোষছে না এগুলা। এই রুমও ব্লাড আছে, এই যে এইখানেও কিন্তু ব্লাড আছে, এটা এতক্ষণ কেউ দেখে নাই। এই যে ব্লাড, এই যে না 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 না, এগুলা কিন্তু ব্লাড, এই যে এই যে এই যে ব্লাড, এই যে সব কিছু ভেঙে ফেলছে, একটা কিছু রাখে নাই ঘরের, যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে। কিন্তু সব নিয়ে গেছে ভালো কথা, ওনাকে তো মেরে ফেলছে না নিয়ে গেছে তাও যা বলতে পারতেছি না। এখানেও আছে, এখানেও আছে, দুই রুমে। হ্যাঁ, ব্লাড, সব ব্লাড, সব ব্লাড, সব ব্লাড। এমন কোনো রুম নাই। উনি একা ছিল বাসায়, সহেল ছিল বাড়িতে। সহেলের অবস্থা যখন খুবই খারাপ, সহেলের অবস্থা খুবই খারাপ। আইছে, আইছে। হ্যাঁ।